তোমার কি মনে আছে বেলাল ফজের আজাম দিত আর নবীজি বলতো বেলাল তুমি এত আগে আজান দিয়েছো কেন আমার তো কাপড় এখনো শুকাই পারে না আমি জামাতে অংশগ্রহণ করব কেমন আমার জামা এখনো ভিজে আছে আল্লাহর ভালোবাসা কি দেখেন যতক্ষণ পর্যন্ত নবীর জামা না ততক্ষণ পর্যন্ত ফজর রক্ত শেষ হতো না পরে সবাই আচ্ছা হাফসা বলতো একটু বুঝে শুনে বলতো নবীজি কখনো কি এমন হয়েছে যে নবীর পেট অলওয়েজ ভরপুর ছিল বলছে না না এমন হয় না বরং এমন হয়েছে নবী ক্ষুধার যন্ত্রণায় একটা পাথর নয় দুইটা পাথর বেঁধে পেটে জীবন জীবনযাপন করেছে পড়বেন না আপনারা ইসলামের দ্বিতীয় খলিফার নাম কি আচ্ছা প্রথম খলিফার নাম কি আর যার মৃত্যুর পরে ইনারা খলিফা হয়েছেন তার নাম কি সবাই আমাদের চাহিদা কোথায় অমরের চাহিদা কোথায় এক মাস একদিন গোস্ত খেতেন আর পুরো মাসে কোনো দিন ছানা আটা রুটি খেতেন না এবং প্রত্যেক দিন এমন জামা পরতেন যেই জামা ছিল শক্ত আর এতটা ভার যে গরমের সময় পুরো গরমের ঘাম পড়তো বা তিনি সফট কাপড় পরতেন না পড়বেন না তো সবাই এবার সাহাবাহিক সবাই মিলে পরামর্শ করল যেহেতু দেশ বিজয় হয়ে গিয়েছে রাষ্ট্রের খাজানায় কয়েক কয়েক হাজার কোটি টাকা ঢুকে গিয়েছে অনেক টাকা সম্পদ পুরো খাজানা ভরপুর আমাদের মনে হয় যে অমরে ফারুকের সিস্টেমটা চেঞ্জ হওয়া দরকার সম্মান চেঞ্জ হওয়া দরকার আরে এখন তো সুন্দর জামা পড়বে চারপাশে গোলাম থাকবে সুন্দর বাড়ি হবে সুন্দর জামা হবে এখন তো অনেক টাকা রাষ্ট্রের পোশাকার কিন্তু কে বলবে ভয়ে কেউ বলে না কারণ সাহাবিদের মাঝে সবচাইতে বেশি আগে সাহাবীর নাম হচ্ছে অমরে ফারুক পরে সবাই আল্লাহ আকবর কাকে দিয়ে বলাবে এ মুরব্বী মুরব্বী একজন মুরব্বী আর কেউ না যুবক কে যায় একজন না দুইজন যাচ্ছে বসে বড় একজনও যাবেন না ওয়াদা করছেন আমরা সবাই ইনশাআল্লাহ সবাই একটা কাশি না আর একবার তাকবীর দেন একবার জোরে সলি আল্লাহু কে যাবে এই প্রস্তাব নিয়ে কেউ সাহস পাচ্ছে তো আলী বলছে শোনো তোমাদের দিয়ে এটা হবে না তোমরা আয়েশাকে ডাকো রদি আল্লাহ তালা আনহা এবং তোমরা অমরে ফারুকের মেয়ে হাফসা রদি আল্লাহ তালা আনহাকে ডাকো দুজন আসছে সবাই মিলে গিয়েছে অমরের কাছে আম্মা যেন আয়েসে ডাক দিয়ে বলছে আমির মুসলিম মুসলিমিন ছোট্ট একটা আবদার আমরা নিয়ে আসছি কি আবদার বলেন সবাই কি আবদার আয়েসা বলছে অমর আবদারটা হচ্ছে নবীর জামানায় দেশ বিজয় হয় নাই এভাবে যাবে আমাদের জামানায় বিজয় হয়েছে আমাদের রাষ্ট্রের কোষাগারে এখন অনেক টাকা অনেক সম্পদ আমাদের মনে হয় যে আপনার ড্রেসটা চেঞ্জ করা দরকার ভালো পোশাক করলে ভালো হয় আপনার একটা গোলাম থাকা দরকার কথা কি বোঝা যায় যুবক ভাইরা আপনার প্রত্যেক দিন গোস্ত মাছ খাওয়া দরকার আপনি খালি ফতুল মুসলিম আপনার সান হবে আলাদা যুবক ভাইরা ঠিক না বলে অমরে ফারুক বলছে আচ্ছা ঠিক আছে ড্রেস চেঞ্জ করতে হবে তাই না আচ্ছা গোস্ত খাওয়া লাগবে তাই না আপনাকে বলেছে কে তার নাম বলে কে বলেছে এটা সংস্কার এবার আয়েশার চেহারাও নিচু হয়ে গেছে হাফসাও নিচু হয়ে গেছে কোথায় বলেন এবার আম্মা জানা আয়েশা একটু সাহস করে বলছে আপনি কি রাজি আছেন কিনা আগে তাই বলো বলছে আমি রাজি কিনা একটু পরে বলবো কিছু একটু এক্সাম্পল দেয় হাফসা দাঁড়াও দাঁড়িয়েছে আচ্ছা মা তুমি তো নবীর সংসার করেছো আচ্ছা বলো তো মুরব্বী আব্বাজান যুবক ভাইয়ারা এই কথাগুলো হাদিসগুলো দিল থেকে শোনেন দিল থেকে দিল থেকে আপনারা সবাই মধ্যবিত্ত পরিবারের সন্তান আর আমরা সবাই তো মধ্যবিত্ত পরিবারের সন্তান আমাদের জন্য এই হাদিসগুলো কাজে দিবে আজীবন কাজে দিবে ইট উইল মোটিভেট অনেক বেশি করবে জীবনকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য হাসসা বলতো নবীজি কখনো কি একসাথে দুই বেলা ভাত খেয়েছেন হাফসা বলছে আপনি সত্যি বলেছেন নবীজি কখনো একার ধারে দুই বেলা ভাত খায় নাই সকালে খেলে রাতে খেতেন রাতে খেলে তারপরে দুপুরে খেতেন দুপুরে খেলে তারপর দিন সকালে খেতেন নবীজি পুরো জীবনে কখনো সঙ্গে দুই বেলা ভাত খাই আচ্ছা হাফসা বলো তো আমার প্রিয় নবী কখনো কি ডাইনিং টেবিলে ভাত খেয়েছে রি নাম আপনি সত্য বলেছেন নবীজি কখনো ডাইনিং টেবিলে একটা মুহূর্তের জন্য বসে ভাত খায় নাই সুমন পড়বেন না তারা একদিন হাফসা ইচ্ছা করে একটা প্লেটে ভাত নিয়ে টেবিল রেখে দিয়েছে নবীজি এসেই বলছে হাফসা আমার ভাত টেবিলে কেন নামায় দাও জমিনে দাও আমি তো আল্লাহর গোলাম আমি গোলামের মতো খেতে চাই হতে বাদশাহ না আল্লাহ পড়বেন না তারা আচ্ছা হাফসা তুমি তো নবীজির বউ বলো তো নবীর ঘরে কাপড় ছিল কয়টা কাপড় ছিল কয়টা হাফসা বলছে নবীর কাপড় ছিল মাত্র একটা এখানে কি এমন কেউ আছে যার কাপড় মাত্র একটা আমি বলি ইটস নট শো আমার জুব্বা কয়টা আমার কোটি কয়টা আমার ঘড়ি কয়টা আমার ব্লেজার কয়টা আমি বলতে পারব না আমার গণনাই নাই নাইফ্লা শো অফ করছি না মা আতাল্লাহ অহংকার করছি না উদ্দেশ্য হচ্ছে নবীর জীবন কোথায় আর আমাদের জীবন কোথায় ঠিক কিনা বলে একটা আচ্ছা হাফসা তোমার কি মনে আছে বেলাল আজান দিত আর নবীজি বলতো বেলাল তুমি এত আগে আজান দিয়েছো কেন আমার তো কাপড় এখনো শুকাই পারে না আমি জামাতে অংশগ্রহণ করব কেমন আমার জামা এখনো ভিজে আছে আল্লাহর ভালোবাসা কি দেখেন ততক্ষণ পর্যন্ত নবীর জামা শুকাতো না ততক্ষণ পর্যন্ত ফজর রক্ত শেষ হতো না সুবহানাল্লাহ সবাই আচ্ছা হাফসা বল তো একটু বুঝে শুনে বল তো নবীজি কখনো কি এমন হয়েছে যে নবীর পেট অলওয়েজ ভরপুর ছিল বলছে না না এমন হয় না বলুন এমন হয়েছে নবী ক্ষুধার যন্ত্রণা একটা পাথর নয় দুইটা পাথর বেঁধে পেটে জীবন যাপন করেছে সুবহানাল্লাহ পড়বেন না তোমরা এবার বলছে হাফসা তাহলে তোমরা আমাকে কেন ড্রেস চেঞ্জ করতে বলছো তাহলে তোমরা আমাকে কেন আমার কাপড় চেঞ্জ করতে বলছো তোমরা আমাকে কেন বলছো তিন বেলা ভাত খাবার জন্য তোমরা কেন আমাকে গস্ত খেতে বলছো মাথায় রাখবা তিনজন বন্ধু ছিল তাদের গন্তব্য ছিল আল্লাহ তালা প্রথম বন্ধু সঠিক রাস্তায় গিয়েছে নবীজি পৌঁছে গিয়েছে দ্বিতীয় বন্ধু আউবকর পৌঁছে গিয়েছে এবার আমার পালা যদি আমি আমার সঠিক রাস্তায় চলতে পারি আমাকে আল্লাহ তালা নবীর সঙ্গে সাক্ষাৎ করাই দিবে জান্নাতের ভেতরে তোমার পড়বেন না আপনারা চাহিদা কম রাখেন